কি আগুন পোহাইতেছ? ও শীতের দিনে সেই আগুন পোহানি। আদি বাবু, আদি বাবু নুপো।
এটা একটু কিভাবে ধরছে, এটা কিভাবে ধরছে? ধরালি হলো।
আগুন পোহানি হইতেছে। আগুন আছে নো?
তুই
আগুন আছে।
আমি তো জুতা খুলে ই করি। পাড়া মারিস না, পাড়া মারিস না, জুতা আগুন লেগে যাবো গা, উইরা যাবো আমরা। হ্যাঁ
খেলো, ভালো করে খেলো, তোমরা ভালো করে খেলো।
কে তৃতীয় কইছে আমারে?
পোলাপানের পাশে র্যাকেট খেলতেছে এখানে। তো বাড়ির সামনে আমার একটু ক্ষেত সদৃশ একটু উঠানের মতো বা মাঠের মতো, সেখানে আমার দুটি ছেলে আসছে, আরও ওরা খেলতেছে, সেখানে অনেক ভালো লাগতেছে।
বাই দিতে না দেওয়া যায় ফাইন খেলে। হ্যাঁ এই তো, হ্যাঁ
তো আমার ছেলে এখানে আগুন পোহাবে, সে প্রস্তুতি ওদের।
মামু, মামা, আমি আগুন তাপাইতেছি। বাবা, তাপামু।
আগুন তো বাবা, আগুন তো শোলে আগুন লাগবো। প্রিয় বন্ধুরা, কনকনে শীতে আজকে এসেছি আমার পুকুর পাড়ে, আমার বাড়ির সামনে পুকুর পাড়ে। এখানে অনেক বিল, অথই পানি ছিল। এখানে লাল শাপলা বিলের একটি অংশ। তো আমার ছোট বাবুটা আসছে আমার সাথে বেড়াইতে। তো আমরা এই প্রচণ্ড শীতে, মানে হাড় কাঁপানো শীতে আমরা আসছি একটু বেড়ানোর জন্য। এর ফিলিংসটা একটু অন্যরকম, শীতটি উপভোগ করা যায়। তো দেখুন আমার এই ভিডিওটি, আমার পারিবারিক ভিডিও আমি পোস্ট করি, আমার লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আদি, তাহলে কি কোন দিকে যাবা?
ওই যে ওই নদী আলাম, ওই যে ওই, ওই
ওইদিকে না? ওই যে অভ্র আইতাছে, আসো আসো অভ্র আসো, আগুন আছে, আগুন সাইড দিয়ে আসো।
পুকুরের দক্ষিণ পাশে আমরা হাঁটতেছি, এইখানে অনেকগুলো আকাশি গাছ আছে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। এখানে তো কিছুদিন আগেও প্রায় এক
বিলের পানি শুকিয়ে গেছে, তাই এই জমিগুলোতে এখন চাষাবাদের জন্য পানা আবর্জনা পরিষ্কার করে রাখা হয়েছে। কিছুদিন পরে মেশিন স্টার্ট দিবে, পানির সেচ, সেই সেচের মাধ্যমে কলের লাঙ্গল দিয়ে হাল বেয়ে গাছই রোপণ করা হবে। এটা হলো গ্রামের দৃশ্য। এটা হলো আমাদের বিল। বিলে প্রচুর পানি ছিল, সেই পানিগুলো শুকিয়ে গেছে। মানে কত অনেক জল ছিল না দি?
এই যে জিম তো খারাপ হয়েছে দোলা।
অনেক জল ছিল না গো? পুকুর পাড়ের দক্ষিণ পাশে এসেছি, প্রচণ্ড শীত। ও দূরে লাল শাপলা বিল ছিল, কিন্তু কিছু পরিষ্কার হয়েছে, ধান রোপণ করা হবে। তো লাল শাপলা বিল দূরে আছে, কিন্তু আমার এই মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না। তো তারপরে এটা খুব ভালো একটি জায়গা, আমাদের পুকুর পাড় খুব সৌন্দর্যমণ্ডিত।
পুকুরের দক্ষিণ পাশে এখানে একটি বিল ছিল, প্রচুর পানি এই বিলে, এবং এই বিলে মানুষ এক দুই মানুষ পরিমাণ পানি, সেই পানি কমে গেছে। এখন ধান লাগানোর পালা, তাই সবাই এখানে ময়লাগুলি জড়ো করে রেখেছে। কিছুদিন পরে পল্টন বা মেশিন সেচ পাম্প সারবে, সেই সেচ পাম্প সারার পরে ট্রাক্টর দিয়ে।